ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই আমরা তোমাকে কাউসার দান করেছি। কাউসারের ব্যাখ্যা ইবনে আব্বাসের ছাত্র মুজাহিদ রাহিমাহুল্লাহ বলেন, হুয়াল খায়রুল কাসীরু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, কাউসার হলো দুনিয়া ও আখিরাতের অজস্র কল্যাণ, সীমাহীন কল্যাণ। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়া এবং আখিরাতে অজস্র কল্যাণ, সীমাহীন নিয়ামত দান করেছেন। দুনিয়ার কিছু নিয়ামত আমরা জানব, যেমন কালেমা শাহাদাত। এই কালেমা শাহাদাতে আমরা কি বলি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো মাবুদ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এক, তার সাথে কোনো কিছুকে শরীক করা যাবে না। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এবং আমি এও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। এই যে কালেমা শাহাদাত দেওয়ার সময় আমরা এমনিতেও যখন পাঠ করি, কোনো ব্যক্তি যখন ইসলাম গ্রহণ করে তখন এই কালেমা শাহাদাত পাঠ করতে হয়। আর এই কালেমা শাহাদাতে আল্লাহর একত্ববাদের ঘোষণা দেওয়ার পরে তার রাসূলের নাম উচ্চারণ করতে হচ্ছে। এই যে আল্লাহর নামের পরে তার রাসূলের নামটা উচ্চারণ করতে হচ্ছে, তাকে রাসূল হিসেবে আল্লাহর বান্দা হিসেবে সাক্ষ্য দিতে হচ্ছে। এটাও দুনিয়াবি কাউসার নিয়ামতের অন্তর্ভুক্ত। দুই নম্বর কাউসার, প্রত্যেকদিন বিভিন্ন মসজিদে আজান হয় না? আজকে আপনাদের এই মসজিদে যে সময় আজান হলো, পাকিস্তানে দেখা যাবে অন্য একটা সময় আজান হচ্ছে, সৌদি আরবে একটা অন্য সময় আজান হচ্ছে। পৃথিবীর যেখানেই আজান হয় না কেন সেখানে একটি বাক্য উচ্চারণ করা হয়, সেটা কি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়াশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই যে দুনিয়া ব্যাপী আল্লাহর রাসূলের নাম উচ্চারণ করা হচ্ছে, এটাও দুনিয়াবি কাউসারের অন্তর্ভুক্ত। তারপরে যখন আজান দেওয়া হলো, আজানের পরে আমরা একটা দোয়া করি, সেই দোয়াতে উল্লেখ করা হয়েছে আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আসহু মাকামাম মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতে প্রবেশের মাধ্যম এবং সবার মাঝে বিশেষ সম্মান দান করুন, তাকে সর্বোচ্চ স্থানে পৌঁছে দিন, মাকামে মাহমুদে পৌঁছে দিন যার ওয়াদা আপনি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আজানের পরে দোয়াতেও আমরা আল্লাহ রাসূলের নাম উচ্চারণ করছি।
তারপরে যখন আমরা ওযু করছি, ওযুর পরে আবার আমরা আল্লাহর নবীর নাম উচ্চারণ করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপরে আমরা যখন মসজিদে প্রবেশ করছি তখন আমরা বলছি বিসমিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহি আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াব রাহমাতিকা। আল্লাহর নামে শুরু করছি, দরুদ ও শান্তি আল্লাহর রাসূলের উপরে অবতীর্ণ হোক। তাহলে মসজিদে প্রবেশের সময়ও আমরা নবীর নাম উচ্চারণ করছি। আবার যখন আমরা সালাত আদায় করছি তখন বাধ্যতামূলক ভাবে আমাদেরকে দুইটি দোয়া করতে হচ্ছে, এক আত্তাহিয়াতু, আরেকটা হচ্ছে দরুদ। কোন ব্যক্তি যদি আত্তাহিয়াতু না করতে পারে তাহলে তার সালাত হয় না। আর আমাদের আহলুল হাদিসদের ঠিক অনুযায়ী কোন ব্যক্তি যদি দরুদ না পড়ে তারপরে তার সালাত কিন্তু কবুল হবে না। আমরা আত্তাহিয়াতুতে কি বলছি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপর বর্ষিত সালাম, আল্লাহর রহমত ও বরকত সমূহ। বাধ্যতামূলক ভাবে পাঁচ ওয়াক্ত সালাতে আমাদেরকে এই দোয়াটি করতে হচ্ছে আত্তাহিয়াতের ভিতরে, যে দোয়া ছাড়া সালাতই কবুল হবে না। তাহলে এটা কি দুনিয়াবি কাউসারের অন্তর্ভুক্ত নয়? অজস্র কল্যাণের অন্তর্ভুক্ত না? এটা অজস্র কল্যাণের অন্তর্ভুক্ত, কাউসারের অন্তর্ভুক্ত। তারপরে আমাদেরকে দুরূদ পাঠ করতে হচ্ছে, যেখানে আমরা বলছি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার বংশধরের উপর তেমনি ভাবে রহমত বর্ষণ করুন যেমন যেমনই ভাবে আপনি ইব্রাহিম ও তার বংশধরের উপরে রহমত বর্ষণ করেছেন। হে আল্লাহ, নিশ্চয় আপনি প্রশংসিত মহামহিমান্বিত। তারপরে আমরা বলছি আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হে আল্লাহ, আপনি মুহাম্মদ ও তার বংশধরের উপরে বরকত নাজিল করুন যেমনই ভাবে আপনি ইব্রাহিম ও তার বংশধরের উপরে বরকত নাজিল করেছেন, নিশ্চয়ই আপনি প্রশংসিত মহামহিমান্বিত। এই যে বাধ্যতামূলক ভাবে সালাতের মধ্যে আমরা আত্তাহিয়াতু এবং দরুদ পাঠ করছি, এটাও দুনিয়াবি কাউসারের অন্তর্ভুক্ত। সহিহ বুখারী তিনশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমাকে এমন পাঁচটি বিষয় দান করা হয়েছে যা আমার পূর্বে অন্য কাউকে দান করা হয়নি, অর্থাৎ অন্য কোনো নবীকে দান করা হয়নি। এই যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঁচটি বিষয় দান করলেন যেটা তার পূর্বে কোনো নবীকে দান করেননি, এটাও দুনিয়াবি কাউসারের অন্তর্ভুক্ত।
তার ভিতরে একটা কি, যে সমস্ত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছিলেন শুধুমাত্র একটি সম্প্রদায়ের নিকটে, কিন্তু আল্লাহর নবীকে প্রেরণ করেছেন গোটা বিশ্ববাসীর জন্য। সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো সাত আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আর আমি তো তোমাকে প্রেরণ করেছি গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে। সুবহানাল্লাহ। যেখানে প্রত্যেকটা নবীকে তার সম্প্রদায়ের জন্য প্রেরণ করা হয়েছে, সেখানে কেবলমাত্র আল্লাহ রসুলকে প্রেরণ করা হয়েছে গোটা বিশ্ববাসীর জন্য। তিনি শুধুমাত্র মক্কা মদিনার নবী না, তিনি শুধুমাত্র আরবি ভাষা ভাষীদের নবী না, তিনি গোটা বিশ্ব জগতের নবী। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রসুলের চরিত্র সম্পর্কে আল্লাহ বলছেন সূরা কালামের চার নম্বর আয়াতে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় তুমি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত। খুলুকিন আযীম, আল্লাহ রাসূলের যে চরিত্র, এই চরিত্রটাকে আল্লাহ রাব্বুল আলামিন খুলুকিন আযীম, সবচেয়ে মহান চরিত্র, যার উপরে আর কোনো চরিত্র হতে পারে না, সর্বাধিক উত্তম চরিত্র বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। সূরা আম্বিয়ার একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয় তোমাদের জন্য আল্লাহ রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ, অর্থাৎ সর্বোত্তম আদর্শ নিহিত রয়েছে একমাত্র আল্লাহর রাসূলের মধ্যে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে নিজেই ঘোষণা দিয়েছেন। আরেকটি দুনিয়াবি কাউসারের অন্তর্ভুক্ত বলবো, সেটা হলো যে আমরা যদি কোনো ইবাদত করি, সেই ইবাদতটি কার মতো হতে হবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হতে হবে। যদি তাকে অনুসরণ না করে ইবাদত করি, তাহলে সেই ইবাদত কিন্তু গ্রহণযোগ্য হবে না। সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো ও তার রাসূলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমল সমূহকে বিনষ্ট করো না। অর্থাৎ যদি আমরা কোনো ইবাদত করি আর সেই ইবাদতটি যদি আল্লাহ রাসূলের তরিকায় তার পদ্ধতি অনুযায়ী না হয়, তাহলে সেই ইবাদতটিও আমাদের গ্রহণযোগ্য হচ্ছে না। তাহলে এটাও দুনিয়াবি কাউসারের অন্তর্ভুক্ত। এরকম অসংখ্য দুনিয়াবি কাউসার রয়েছে যেটা আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দান করেছেন।